আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal eighty followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আমরা এখানে স্যারকে যতটুকু পারছি ফলো করছি, তাতেই আমরা সুস্থ সুন্দর হয়ে যাচ্ছি। আপনারা স্যারকে ফলো করেন, ইনশাল্লাহ সুস্থ সুন্দর হয়ে যাবেন। আজকে আরেক ভাইয়ের কথা শুনবো একটু, তার আগে আমি একটু পেঁচাল পড়বো। আমরা তো কোনো না কোনো নিয়মের মধ্যে থাকি, তাই না? কোনো না কোনো নিয়ম মানি, তাই না?
অবশ্যই।
আর এখন ওই নিয়ম যদি না মানি, একটু আগে কি বললো যে আব্দুল মতিন বললো যে অনিয়মিত কি অনিয়ম করে এক্সারসাইজ, এক্সারসাইজের অনিয়ম হলে ভাষাটা যেখানে অনিয়ম সেখানেই সমস্যা। তাহলে আমরা কোনো না কোনো নিয়ম মেনেই চলি অবশ্যই। কারণ খেয়াল করেন, আমরা কারো না কারো সৃষ্টি, কার সৃষ্টি? আল্লাহর। তো যে একটা জিনিস সৃষ্টি করবে সে অবশ্যই বলে দিবে যে এই জিনিসটা কিভাবে চলবে। এই ইয়ে রুলাউন ভাই, আপনার সিঙ্গারের সব জিনিস কিভাবে চলে আপনি জানেন না? জানেন না? তাহলে যে জিনিসটা তৈরি করছে সে তো অবশ্যই জানে যে জিনিসটা কিভাবে চলবে। তা আমাদেরকে তো আল্লাহ বলে দিয়েছে যে এইভাবে এভাবে চলতে হবে। কিভাবে ওটা আসছে? কোরআনের মাধ্যমে, তাই না? তো কোরআনের নিয়মকে আমরা মানি?
কোরআনের নিয়ম মানে
অল্প মানলে অল্প বেনিফিট পাওয়া যাবে, এই তো নাকি? আসলে কি কোরআনের নিয়ম মানি? দেখেন নিজে নিজে চিন্তা করে দেখেন কি কি নিয়ম এটা বলছে না।
না মানে
কোরআনের নিয়ম কি মানি আমরা? মানি না তো, একের সব উল্টা পাল্টা।
মানি না,
এখন খেয়াল করেন, আজ থেকে আমরা আমি যে কথাটা বেশি ফোকাস করতে যাই যে আমরা আমাদের বাপ দাদারা এইভাবে চলাফেরা করছে, যেভাবে খাইছে, মানে সেইভাবে কি আমরা চলাফেরা করি বা খাই?
না মানে
আলম ভাই, মানে যেই জিনিসগুলো বাপ দাদা খাইছে বা ওরা যেভাবে চলাচল করছে ওইভাবে চলি না, ওইভাবে খাও না, তাই না? ঠিক। আচ্ছা, তাহলে আমার এই আরেকটা বিষয় থাকে, বর্তমান বিশ্ব বিজ্ঞানের অবদান, এরকম একটা কথা বলা হয়, তাই না? তো বিজ্ঞানীরা যেইভাবে চলতে বলছে সেইভাবে কি চলি আমরা?
না, তা চলে না।
চলি না, তাই না? সব কিছুতেই অনিয়ম করি। এখন কথা হচ্ছে, আমি বললাম বাপ দাদার বিষয় বা কোরআনের বিষয়। কোরআন যখন অবতীর্ণ হয় ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, এবং আমাদের বাপদাদা অনেক পরে, সেটা চোদ্দোশো বছর পরেই ধরি, এক থেকে চল্লিশ ছেচল্লিশ বছর আগেই ধরি। আর বিজ্ঞান যখন আইছে তখন ওই প্রথমে প্রাথমিক পর্যায়ে। এখন আমরা যে অসুখগুলোতে ভুগতেছি, এই অসুখগুলো কি তখন ছিল আলম ভাই? এত ছিল না, অল্প ছিল। তো এই এই যে আপনার কি কি সমস্যা হয়েছে বলেন তো এখন হাসেম ভাই?
আমার সমস্যা হয়েছে যে আমি একদিন অজু করতে গেছি সকালে।
হুম, না, আপনার সমস্যা কি হয়েছে তাই জিজ্ঞেস করছি।
ও, আমার সমস্যা হয়েছে শরীর ফিক্সড হয়ে গেছে,
ফিক্সড হয়ে গেছে, তার মানে কি প্যারালাইজড হয়ে গেছে, মানে স্ট্রোক হয়েছে সোজা।
প্যারালাইজড হয়েছে। হ্যাঁ,
এটা কি একদিনের ফল?
আমি বুঝতে পারি নাই, তবে একদিন সেদিন আমি একদিন অনুভব করছি যে
আচ্ছা, দারুণ একটা কথা বলেছে হাসেম ভাই অন্যকে শিক্ষার জন্য। আমি বুঝতে পারি নাই, হঠাৎ করে বুঝতে পারছি। অসুখ, এই সব অসুখগুলো কি একদিনে হয়?
একদিন হয়?
তাও কোনো হয় না কোনোদিন।
ভাই সার্ভিস করতে হেলথে, তাই না?
হ্যাঁ
সার্ভিস করছে দিয়ে রিটায়ারমেন্টে গেছে, রিটায়ারমেন্টে যাওয়ার পর আপনার সমস্যাটা হয়েছে, তাই না? তাহলে ওই অবস্থায় যে আপনার মনে করেন উনসত্তর না ষাট বছর বয়স, না রিটায়ারমেন্ট এখন উনষাট বাষট্টি, আচ্ছা তাহলে আপনি ষাট বছর মনে চাকরি করছেন, তো ষাট বছর ধরে যা কামাইছেন ওটা তো আপনার আবর্জনা ছিল, ইমিউনিটি যখন ধ্বংস হয়েছে তখন তো আপনার ভেজাল হয়েছে, তাই না?
হ্যাঁ, সমস্যা।
হেলথে চাকরি করছেন, হিসাব আছে। এখন আপনাকে সেদিন জিজ্ঞেস করলাম সয়াবিনের তেল আপনি কয়েক বছর, দুই বছর আগে ছেড়েছেন, স্ট্রোক করার পরে ছেড়েছেন মনে হয়, তার ফার্মের ডিম এখনও খান, কিন্তু আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সয়াবিনও খায়নি, ফার্মের ডিমও খায়নি।
হ্যাঁ হ্যাঁ, শেষ। হ্যাঁ, এখনও খাই, তবে গতদিন থেকে আর খাইনি
গত দিন থেকে ফার্মের ডিম ছাড়িছে ভাই, গত দিন থেকে মানে কয়েকদিন আগে থেকে ছাড়িয়েছে আমি তারপরে। আর আপনার বাপ দাদা যা খাইছে আপনি তা খান না, তাহলে আপনার বাপ দাদা কারো স্ট্রোক করছিল?
না, খাই ও স্ট্রোক করেনি তো।
কারো স্ট্রোক করেনি, আপনি তো বললেন। তাহলে হিসাবে তিনটা নিয়ম আমরা পৃথিবীতে পাই, মেইন আমাদের যে সৃষ্টিকর্তা তার নিয়ম একটাও মানি না। আমার বাপ দাদা অসুস্থ ছিল না, যেইভাবে চলছিল ওইভাবে চলি না, বিজ্ঞান যেভাবে চলতে বলছে যেভাবে চললে আমরা অসুস্থ হব না, ওটাও মানি না, তাহলে আমরা সুস্থ হবো কী করে? বুঝাইতে পারছি? আচ্ছা, ভিডিও যেটুকু করলাম এই যে চার মিনিট হয়ে গেছে। যদি মনে করেন এখানে শিক্ষণীয় কিছু থাকবে তো শেয়ার দিয়ে দিবেন, আপনার যাতে যারা ফ্রেন্ড লিস্টে আছে তারাও যদি এই ভিডিওটা দেখে উপকার পায়, আপনিও এর সওয়াবে ভাগী হবেন। মরে তো সবাই যাব।
শিক্ষণীয় বিষয় হচ্ছে আমার কাছে, আপনার কাছে এই শিখলাম যে চিকিৎসা জগতে না গিয়ে এখানে প্র্যাকটিক্যালি যে ইয়া ব্যায়াম হচ্ছে সেটার মাধ্যমেই চিকিৎসা করা সম্ভব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভিডিওটা আমি শেষ করে দিতে চেয়েছিলাম। ভাই আরেকটা কথা বললে এখানে বলি, ব্যায়াম তো দুনিয়ার সবাই করতে জানে, ব্যায়াম সবাই করতে জানে না, খালি ব্যায়াম করলে কি হবে? কত পার্সেন্ট আমাদের কোথায় থেকে আসে কে বলতে পারবে? সুস্থতা কত পার্সেন্ট কোন জায়গা থেকে সুস্থতা আসে? এই খাদ্য থেকে। হাসান ভাই, পঁচাশি ভাগ ডিজিজ হয় খাবার থেকে, তাহলে পঁচাশি ভাগ উঠে আসবো খাবার নিয়ন্ত্রণ করে, খাবার চিনে, খাবার সঠিক খাবার খেয়ে। তাই এক্সারসাইজ অবশ্যই করতে হবে, কিন্তু খাবারটা যদি না চিনি এক্সারসাইজ করে বরঞ্চ ক্ষতি হবে। একটু আগে যাক বললাম যার ব্যথা বেড়ে গেছে, তবে ব্যথা বাড়বেই তো, খাবো ওই সরি এক্সারসাইজ করবো, আমার শরীরে আবর্জনা ভেঙে যাবে, ওই জায়গায় নতুন করে কোষ গঠন হবে। তো নতুন করে কোষ গঠন হতে হলে ভালো খাবার দিতে হবে আমাকে। এখন আমি এক্সারসাইজ করে ডিম পরাটা সয়াবিন তেলের বাজারের উপরে খাইয়া চলে যাবো, লাভ হবে, উল্টা ক্ষতি হবে। কিন্তু এক্সারসাইজ করে যা ভাঙিছে গঠন হচ্ছে আরও খারাপ দিয়ে। তো এই কথাই যে এই বিষয়গুলো জানতে হবে এবং মানতে হবে, তাহলে আমি আপনি সবাই সুস্থ সুন্দর জীবন পাবো। এর চাইতে বড় কিছু নাই শারীরিক সুস্থতার চাইতে। যার হারাইছে সে বুঝে, আর যার হারায়নি এখনও বুঝেনি, ঘুরতেছে, ঘুরুক, টুডে টুমোরো সেও পাবে যদি সে হেলদি লাইফ স্টাইলে না আসে। আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।